বাস্তব জীবনে কষ্ট ছাড়া কিছুই অর্জন করা যায় না। সুখের পেছনে ছুটতে গিয়ে অনেকের জীবনের মূল্যবান মুহূর্তগুলো নষ্ট করে ফেলে। জীবন হলো এমন এক রহস্য যার উত্তর একমাত্র আমরা নিজেদের ভেতরেই খুঁজে পাই। বাস্তব জীবনে আত্মবিশ্বাসই আমাদের পথ দেখায়, অন্যের কথায় নয়, নিজের সিদ্ধান্তেই জীবনের পথ চলা উচিত। জীবন কখনো কোনো নির্দিষ্ট নিয়ম মেনে চলে না, প্রতিটি পদক্ষেপেই নূতন কিছু শেখায়। বাস্তব জীবন বলে, সুখী হতে চাইলে প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করতে শেখো। জীবন মানেই নূতন অভিজ্ঞতা, নূতন শিক্ষা। প্রতিটি ব্যর্থতা আমাদের শক্তিশালী করে তোলে, আর প্রতিটি সাফল্য আমাদের আশাবাদী করে তোলে। বাস্তব জীবনে সব কিছুরই জন্য প্রস্তুত থাকতে হয়। জীবনের প্রত্যেকটা দিনই নূতন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি দিনই আমাদের সুযোগ দেয় কিছু নূতন শেখার, নূতন কিছু করার। বাস্তব জীবন আমাদের সেই সুযোগকে কাজে লাগাতে হয়। জীবন এমন এক শিক্ষক যা আমাদের শেখায় যে আশা আর হতাশা আমাদের হাতে নয়, তবে আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতে। বাস্তব জীবনই সব সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যতই টাকা বা জ্ঞান থাকুক, সময়কে যদি সঠিকভাবে কাজে লাগানো না যায়, তবে জীবন শুধু অর্থহীন এক দৌড় হয়ে দাঁড়ায়। কখনো কখনো জীবনে বড় বড় লক্ষ্য ছাড়াও ছোট ছোট মুহূর্তের মধ্যে আনন্দ খুঁজে নিতে হয়। বাস্তব জীবন বলে এমন অনেক ছোট ছোট জিনিস রয়েছে যা আমাদের দিনকে সুন্দর করে তোলে। বড় বড় অর্জন আমাদের অহংকারী করতে পারে, কিন্তু ছোট ছোট হার আমাদের নম্র হতে শেখায়। বাস্তব জীবনে সেই মানুষই প্রকৃত শক্তিশালী যে প্রতিটি পরিস্থিতিতে বিনয়ী থাকতে জানে। জীবনে ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু সেই ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া সবচেয়ে বড় অর্জন। বাস্তব জীবন আমাদের শেখায় যে প্রতিটি ভুলই নূতন শিক্ষার দ্বার উন্মোচন করে। কখনো কখনো অন্যকে ক্ষমা করা নয়, নিজেকেই ক্ষমা করা জরুরি। জীবনের প্রতিটি ভুল থেকে আমরা নূতন কিছু শিখি। বাস্তব জীবন আমাদের শেখায় যে ক্ষমা করা মানে এগিয়ে যাওয়া। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করতে গিয়ে আমাদের কষ্ট সহ্য করতে হয়। বাস্তব জীবন আমাদের শেখায় যে কঠিন পথেই আসল আনন্দের মধু লুকিয়ে থাকে। জীবনের প্রতিটি মুহূর্তেই কিছু না কিছু শিখি।
কোনো অধ্যায় ফাঁকা নয়। প্রতিটি ঘটনা আমাদের জীবনকে একটু একটু করে পরিপূর্ণ করে বাস্তব জীবনে প্রতিটি দিনই নূতন শিক্ষা নিয়ে আসে। কখনো কখনো জীবনের কঠিন সময় আমাদের সামনে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে, তবে বাস্তব জীবন বলে যে সাহস নিয়ে সেই সিদ্ধান্ত নেওয়া যায়, সেই সিদ্ধান্ত আমাদের জীবনের নূতন পথ খুলে দেয়। সব কিছু সবসময় আমাদের ইচ্ছে মতো হবে না। জীবন যেমন আমাদের আশা দেয়, তেমনই আমাদের শিক্ষা দেয় মেনে নিতেও। বাস্তব জীবন শেখায় অপেক্ষা করা আর মানিয়ে চলা জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কেউ তোমাকে ভুল বুঝবে, কেউ তোমার প্রতি অন্যায় করবে, তবু তোমাকে এগিয়ে যেতে হবে। বাস্তব জীবন বলে যে নিজেকে ক্ষমা করতে জানে এবং অভিমানকে পেছনে রেখে এগিয়ে যেতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। জীবনের সবচেয়ে বড় সাফল্য হলো যখন নিজেকে ভালোবাসতে শেখা যায়। বাস্তব জীবন আমাদের শেখায় যে নিজের প্রতি দয়া, ভালোবাসা এবং সম্মানই আমাদের সত্যিকারের সুখ এনে দেয়। সবসময় একটা কথা মনে রাখতে হবে, জীবন কখনোই থেমে থাকে না। মানুষ আসে, মানুষ চলে যায়, কিন্তু জীবন তার গতি ঠিকই ধরে রাখে। বাস্তব জীবনে সময়ের স্রোতে সব কিছু বদলে যায়। প্রত্যেক ব্যর্থতা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। বাস্তব কখনো শেষ নয়, এটি শুধুমাত্র আমাদের জন্য একটি নূতন শুরু। বাস্তব জীবনে প্রতিটি ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি। জীবন হলো একটি অবিরাম যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে নূতন কিছু শেখা যায়। আমরা যতই এগিয়ে যাই, ততই আমাদের চোখের সামনে জীবনের গভীরতা উন্মোচিত হয়। বাইরের দুনিয়া আমাদের নিয়ে কী ভাবছে তা নিয়ে ভাবার সময় নেই। আসল কথা হলো আমরা নিজেদের নিয়ে কি ভাবছি। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়াই জীবনের আসল মন্ত্র। সবাই সুখের সময় তোমার পাশে থাকবে, কিন্তু যে খারাপ সময়ে তোমার পাশে দাঁড়ায় সেই তোমার সত্যিকারের আপন। যে জীবনকে সহজভাবে নিতে পারে তার কাছে সুখ আসে। সুখ পাওয়া তখনই সহজ যখন আমরা ছোট ছোট আনন্দে সন্তুষ্ট থাকতে শিখি। বড় হতে গেলে ছোট ছোট কষ্টের সঙ্গী হতে হয়।
বাস্তব জীবনে প্রতিটি বাধা আমাদের আরও শক্তিশালী ও পরিণত করে তোলে। ভালো সময়ের মূল্য তারাই বুঝতে পারে যারা জীবনে কঠিন সময় পার করেছে। জীবন যখন কঠিন হয় তখনই আমরা আমাদের প্রকৃত ক্ষমতা উপলব্ধি করতে পারি। জীবনে যাদের ভালোবাসা পাওয়া সহজ তাদের কদর আমরা অনেক সময় করতে পারি না, কিন্তু যখন তারা দূরে চলে যায় তখন তাদের মূল্য বোঝা যায়। স্বপ্ন পূরণে শুধু ইচ্ছে শক্তি নয়, কঠোর পরিশ্রমও প্রয়োজন। বাস্তব জীবনে বড় বড় স্বপ্ন পূরণের জন্য নিজেকে নিয়মিত উন্নত করতে হবে। যে মানুষ অন্যকে ক্ষমা করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা এবং শান্তির পথে এগিয়ে যাওয়া। জীবনে বড় হওয়ার জন্য কেবল আকাশ ছোঁয়া স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, সেই স্বপ্ন পূরণের জন্য প্রতিটি দিনের ছোট্ট ছোট্ট প্রচেষ্টা জরুরি। জীবনের প্রতিটি সাফল্য কেবল কষ্ট আর অধ্যবসায়ের ফল। কঠিন সময়ই আমাদের আত্মবিশ্বাসকে পরীক্ষায় ফেলে এবং আমাদের প্রকৃত ক্ষমতা প্রকাশ করে। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, যদি আপনি কারো প্রতি সত্যিকারের যত্নবান হন তাহলে তার জন্য সময় ঠিক বের করতে পারবেন। উদারতা এমন একটি ভাষা যা বধির শুনতে পায় এবং অন্ধ দেখতে পায়। যে ভালো কাজ করতে খুব ব্যস্ত সে ভালো থাকার জন্য সময় পায় না। যার ধৈর্য ক্ষমতা বেশি জীবনযুদ্ধে সেই জয়ী। যোগ্যতা প্রমাণ করতে সবার সাথে প্রতিযোগিতা করার দরকার নেই, নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সবটাই মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া। নীরবে কাদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। রাত যত গভীর হয় প্রভাত তত কাছে আসে। অতিদিন এবং আসক্ত মানুষেরাই দৈব্যের দোহাই দিয়ে থাকে। ভোগ নয়, ত্যাগেই হয় মনুষ্যত্বের পূর্ণ বিকাশ। যা চাই তা ভুল করে চাই, যা পাই তা চাই না। প্রতিটি হৃদয় এবং প্রত্যয়হীন কর্ম উভয় অসার্থক। পরিশ্রম যেখানে নেই সেখানে সাফল্যও নেই। বাস্তবতা এবং বিষাদের মধ্যে যে দূরত্ব তাকেই বলা হয় ভালোবাসা। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খতার জন্য। জীবনের বাস্তব কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি এর থেকে আপনারা শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে আমার প্রচেষ্টা সার্থক হবে। কথাগুলো শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। শেষ পর্যন্ত কথাগুলো শোনার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি।